সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং আজকে রেলবাজার হাট থেকে আজকের বাজারে সব থেকে ছোট ছোট যেগুলো ছাগল আর কি, মানে কিছু কিছু খাসি আছে, কিছু কিছু হালুয়ান আছে, তো সব থেকে ছোট ছোট খাসি বা হালুয়ানগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এ পাশে আমরা দেখছি চারটা ছোট ছোট আছে, আমরা এগুলোর দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এত ছোট ছোট কোথায় পেলেন চাচা? আচ্ছা, এটা দাম কত চান? এই যে এটা এটা পনেরোশো করে বলে গড়ে। আপনি কত হলে দিবেন? কত হলে? কয় চারটায় পাঁচ হাজার টাকা হলে বিক্রি করবেন। আর বলে কত? চার হাজার বলে চারটায়। এই যে দেখছেন, এই যে এটা, এগুলো কি হালুয়ান না খাসি? সব হালুয়ান। এই যে দুই নাম্বার, এই যে তিন নাম্বার, আর এই যে হচ্ছে চার নাম্বার, চারটায় হালুয়ান। চার হাজার টাকা দাম বলে, পাঁচ হাজার টাকা হলে এই চারটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এগুলো এগুলো মানে বাচ্চা সহ কিনছেন, মা সহ না আলাদাই? আলাদাভাবে কিনছেন। এগুলো কোন হাটে কিনছেন? বিরল। বিরল কোন হাট? ও, বিরলের হাটে এখন বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, কত টাকায় কিনছিলেন? সাড়ে তিন। এখন পাঁচ হলে বিক্রি করবে। সাড়ে তিন হাজার টাকায় চারটা কিনেছে আর কি বিরল হাটে। পাঁচ হাজার হলে বিক্রি করবে, চার হাজার টাকা দাম বলছে। আমরা একটু দেখে। আচ্ছা ভাইয়া, এটা এ মা বাচ্চা? ও আলাদাভাবে। এটা কত টাকা চাইলেন? ওইটা ওইটা এটা হালুয়ান।
ওটা বাইশশো চাইছি,
কত হলে বিক্রি করবেন?
আঠারোশো হলে বিক্রি করবো।
আঠারোশো। এর নিচে দেওয়া যাবে না? সর্বশেষ আঠারোশো টাকা। এই যে দেখছেন হালুয়ান, কালো রঙের আর কি। তো আরো ছোট ছোট ছাগল এখানে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব। তো আমরা এ পাশে কিছু দেখছি, আমরা এগুলো একটু দামটা জেনে নেই। ভাইজান, এটা কত দাম চাইলেন? বত্রিশ। খাসি না হালুয়ান? হালুয়ান। কত বলে? বাইশ, তেইশ, চব্বিশ। লাস্ট বেচা বিক্রির দাম? আ সাতাশ আঠাশশো হাজার হলে বিক্রি হবে। এই যে সাতাশ আঠাশশো হাজার হলে বিক্রি হবে। আমরা এখানে একটা দেখছি, এটা একটু দাম জান ভাই, এটা কত দাম চাইলেন?
বাইশশো আছে ভাই,
বাইশশো। কত বলে ভাইয়া?
বারো তেরো
বারো তেরো। হালুয়ান, হালুয়ান। বিক্রি দাম সর্বশেষ
পনেরোশো হলে দিব।
পনেরোশো হলে বিক্রি হয়ে যাবে। সাইজ কিন্তু ছোট। আচ্ছা, এগুলো কয় মাসের মতো বয়স হবে?
চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। আচ্ছা, সম্পূর্ণ ছাগলটা এখন কতটুকু ওজন হবে?
এখন সাড়ে তিন কেজি চারের ভিতর।
সাড়ে তিন কেজি, চার কেজি, মানে সব সহ সাড়ে তিন চার কেজির মতো ওজন হবে আর কি। দেখে সামনে যে এ পাশে আরো কিছু ছোট ছোট দেখছি আমরা, এগুলো একটু দামের ধারণা দিব। তো আজকের বাজারে যেগুলো সব থেকে ছোট ছোট ছাগল, এগুলো একটু দাম জানাচ্ছি। চাচা ভালো আছেন? কার কার আপনার আপনার আপনার
কথা বলতে পারে না,
কথা বলতে পারে না। বিক্রি করছে কে?
ব্যবসায় করে।
বিক্রি কিভাবে করবে?
লোক আছে এখন নাই,
লোক নাই, লোক নাই, লোক নাই। আচ্ছা আচ্ছা, নিয়ে আছে কিন্তু লোক নাই, কথা বলতে পারে না আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যেখানে একটা ভাইয়া, এটা কত দাম চাইলেন এই ছোট্টটা?
ওটা দু হাজার
হালুয়ান, হালুয়ান কত বলে? চোদ্দশো। বিক্রি দাম
চার্জি তো ভাই দু হাজার।
দুই হাজার সর্বশেষ। মানে এই দুই হাজার বিক্রি করবেন, এর নিচে আসবেন না?
হ্যাঁ, হবে পনেরো ষোলোশো হইলে
পনেরো ষোলোশো হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা ভাইয়া, এটা একটু ওজন, মানে কতটুকু ওজন হতে পারে সম্পূর্ণ ছাগলটা?
তিন কেজি পাঁচ কেজি
পাঁচ কেজি। আর বয়স কতটুকু হতে পারে?
তিন মাস
তিন মাসের মতো বয়স। পাঁচ কেজির মতো ওজন হতে পারে যেটা বলছে, তবে পাঁচ কেজি হবে না, এর থেকে কম হবে আর কি। আর এই যে এটা, এটা কত চাইলেন?
এটা চাই ছাব্বিশশো
ছাব্বিশ। এটা কত বললো দাম?
আঠারোশো বলতো।
আঠারো বলে। এটা কত হলে বিক্রি করবেন? কত হলে দিবেন?
দেখি আর দুই একশো টাকা পারলে।
আর দুই একশো টাকা, মানে দুই হাজার হলে এটা বিক্রি হবে। এটা দাঁত হয়ে গেছে না? কয় দাঁত? দুই দাঁত। দুই হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখাই যে মোটামুটি ছাগল আমদানি হয়েছে ভালোই, কিন্তু আমরা যেহেতু সব থেকে ছোট ছোট ছাগলগুলো একটু দামে ধারণা দিয়েছি দিচ্ছি, তাই ছোট ছোট ছাগলগুলোই খুঁজছি আর কি। তো যেখানে আমরা পেয়েছি তিনটি, এগুলো একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা। চাচা এটা কত টাকা দাম চাইলেন? দুই হাজার। হালুয়ান না খাসি? হালুয়ান। কত বলে চাচা? হাজার বারোশো বলে। বিক্রি কত হলে করবেন? আঠারোশো। আর এটা চাচা, এটা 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 ওইরকমই আঠারোশো নিচে দিবেন না? পনেরোশোতে দিবেন না? পনেরোশোতে পনেরোশোতে হবে না, আঠারোশো টাকা যেতে হবে। আর এই যে এইটা, এটা এটা কত হলে দিবেন? এটা এটাও আঠারোশো, এটাও আঠারোশো টাকা হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ আঠারোশো করে হলে এক একটা বিক্রি হবে। এগুলো হচ্ছে ছোট ছোট ছাগল আর আর এক হাজার টাকা থেকেও কিন্তু ছাগল পাওয়া যায়, সাইজগুলো একেবারে ছোট। আমরা দেখালাম একটু আগে যেগুলো, এই যে দেখছেন। আমরা আরো কিছু এখানে ছোট ছাগল দেখছি, তবে মোটামুটি একটু সাইজটা ভালো। আমরা এগুলো একটু দাম জানবো। ভাই কি আপনার? কত চাইলেন জোড়াটা দাম? সাত হাজার জোড়াটা চাইলেন। হালুয়ান দুইটা নাকি? দুইটাই হালুয়ান। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম। চাচা কি কিনতে চাইলেন দাম? এই আচ্ছা চান নাই। কত বলে, কত বলে জোড়াটা? সাড়ে চার হাজার বলছে।
এই দেখ। আচ্ছা, এই দুটার বয়স আনুমানিক কয় মাস করে হবে? চার মাস করে এক একটা বয়স। আচ্ছা, আর একটা বিষয়, এই দুটা যদি মানে আপনার বর্তমানে লাইফ ওয়েট করা হয়, মানে সম্পূর্ণ ছাগলটা কতটুকু ওজন হতে পারে?
এখন এটা বলতে পারলাম না।
ওটা বলা যাচ্ছে না, আইডিয়া দিতে পারছে না। আমরা একটু দেখাই কত কতটুকু হতে পারে। পাঁচ কেজি করে এক একটা আর কি। এই যে হুম দেখাই আপনাদের।
ছাগল হয়েছে দুটো আছে।
চাচি, এ দুটা কিনলেন? কিনলেন? হ্যাঁ চাচি, এ দুটা কিনলেন?
হ্যাঁ হ্যাঁ।
কত টাকায়? কত টাকায় দেখি একটু দেখি, কত টাকায় কিনলেন দুইটা? দেখি ভাই,
তিন হাজার ইয়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা কিনলেন। তিন হাজার। এই যে দেখাই, এই যে এইটা, এটা লেখনি সহ তিন হাজার টাকায় কিনছে, মানে পনেরোশো করে পড়ছে। এগুলো খাসি না হালুয়ান?
হ্যাঁ, হালুয়ান।
দুইটাই হালুয়ান, মানে একটা পনেরোশো করে। দেখি দেখি একটু, এই যে দেখ, পনেরোশো করে তিন হাজারে কিনেছে।
হ্যাঁ।
এই যে চাচি এই দুটা কিনছে আর কি। আমরা একটু দেখাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এই যে এটা কত টাকা দাম চান প্রথমে? এটা পঁচিশশো। কত টাকা হলে বিক্রি করা যাবে? দুই হাজার। হালুয়ান, হালুয়ান দুই হাজার হলে বিক্রি হবে। আর এটা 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 দুই হাজার, এর নিচে আর দেওয়া যাবে না। কত? আঠারোশো হলে? আচ্ছা, আঠারোশো হালুয়ান, আঠারোশো হলে বিক্রি হবে। আর এটা এগুলো কি একই রেট আঠারোশো করে? আঠারোশো করে বিক্রি হবে এক একটা। আমি দেখাই আপনাদের সব থেকে ছোট ছোট, এই যে এক একটা হয়তো বা তিন থেকে চার কেজির মতো ওজন হতে পারে সব মিলিয়ে আর কি। আর পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হতে পারে। এই যে এগুলো এক একটা আঠারোশো করে হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই এগুলো আজকের বাজারে সব থেকে ছোট ছোট ছাগল আর কি। তবে এগুলো প্রত্যেকটাই হালুয়ান, খাসি না। ভাই এগুলো কি আপনার? উনি তো কথা বলতে পারে না। তো আমরা একটু দেখাই যে রেলবাজার হাটে কি পরিমাণ ছাগল আমদানি হয়। এই যে দেখছেন এগুলো, এগুলো ছাগল, তবে খাসি হচ্ছে বেশি আর কি। আর ছোট ছোট যেগুলো দেখছেন এগুলো ম্যাক্সিমাম হচ্ছে হালুয়ান।
আর ওটা নিয়ে তো মুখ দিবে হবে না।
কি মুখ দিবা আপনাকে কি দিব আমি?
ঘুরছি যখন এনে কত বারে?
না, দু হাজার দিয়ে দিলাম।
এই বেটা,
কত দিবেন? আরে কত দিবেন কইবে না, কইবে না বাবা, কত দিবেন কইবে না?
দাম দর চলছে।
এটা নিয়ে তেরোশো টাকা।
ওটা কত? তেরোশো নিলেন ওইটা?
হ্যাঁ, এখন তেরোশো নিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে এটা তেরোশো টাকা।
ওইটা তেরোশো, এটা তেরোশো।
আর এটা বারোশো টাকা দাম বলছে।
বারোশো টাকা দাম নেবো।
এই দেখি তেরোশো টাকাটা দেখি।
আমার পকেট থেকে ডাড় দিবে আছে।
তেরোশো টাকা।
বারোশো টাকা হয়ে গেল, তেরোশো টাকা।
নিবেন না?
ঠকাইয়া কাজ করেন, এই ঠকানো জিনিসটা তো খুব খারাপ। জীবনে আটবে ভাবে মানুষকে ওইভাবে ঠকান। ওনার সঙ্গে দাম বললো বারোশো টাকা দেন, লেখাই দেড়শো টাকা কত হল?
হ্যাঁ,
হ্যাঁ, দেড়শো টাকা লেখি।
সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো।
আমি বাবা দেড়শো দেড়শো আমার কত দেখেন কেন দুই হাজার টাকা দিছি, পঞ্চাশ টাকা ফের আলাদা হিসাব কর।
দুই হাজার টাকা দিচ্ছেন, পঞ্চাশ টাকা উনি চাচ্ছে খাওয়ার জন্য।
না না, আমাকে দিতে হবে না।
উনি তো আমাকে কিনে দিবে, উনি তো আমাকে কিনে দিবে, উনি জবাই করার জন্য কথা। আমি জবাই করবো না, আপনি নিয়ে নেন কেন জানটা বাঁচবে।
না, আমি জব করার জন্য দাম হইলাম। এই না কত, এই না কত, এই সর তো ভাই,
এখন উল্টা পাল্টা কথা।
এখানে দাম দর চলছে।
কত আছে?
মানুষ পাইছেন তো সাদা সিধা ভগবান থাকছে, এই জিনিসটা ভালো না।
এই
আমি তো আপনার ভালো মন্দ, আপনি যে এখন
হ্যাঁ, খবর
এটা এটা কত হলে বিক্রি করা যাবে চাচা?
পনেরো হলে বিক্রি করা যাবে।
পনেরো হলে। এই যে পনেরো হাজার, পনেরোশো। এগুলো কি পনেরোশো করে? এগুলো পনেরোশো করে হলে।
চাওয়া দাম।